আমেরিকায় বর্ষবরণ বৈশাখী উৎসব পালিত হচ্ছে। যে যেখানে থাকি না কেন আমরা বাংলাকে বলতে পারি না। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে আমরা চলে আসলাম সবাই মিলে এখানে নববর্ষ উপলক্ষে বর্ষবরণ করব। আজকে যেহেতু রবিবার, রবিবারের দিনটা অনেক ভালো আমাদের জন্য, কারণ এখানে সবার বন্ধ থাকে, বাচ্চাদেরও বন্ধ থাকে, আর যারা কাজকর্ম করে তাদেরও কিন্তু বন্ধ থাকে। তো সবাই একসাথে হওয়াটা অনেক ভালো লাগে। আমরা এখানে দেখতে পাচ্ছি সবার বুকে হাসি, সে হাসিটা ফুটে উঠছে, অনেক ভালো লাগছে সবাইকে একসাথে দেখে একসাথে হাসা। আমাকে দেখুন, আমি একদম আমার দাঁত বত্রিশটা সব বের করে দিয়ে হাসছি। তো সবাই যখন একসাথে হয় না এখানে আনন্দটা মানে মুহূর্তে ভুলে যায় আমরা যে বিদেশের মাটিতে আসি। এই যে এটা হচ্ছে একটা পার্কিং লট, পার্কিং লটে সবাই এখানে মঙ্গল শোভাযাত্রাটা উদযাপন করতেছি আমরা সবাই মিলে। তো মেইন রোডে তো যাওয়া সম্ভব না, পার্কিং লটে আমরা ওখানে একটু হাঁটলাম আর কি, শোভাযাত্রাটা পালন করলাম। এখানে যেহেতু রবিবারে পেয়েছে, অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়েছিল বিকালের দিকে। তো বন্ধের দিন সবাই ঘুম থেকে লেটে উঠে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে একটু সময় লাগে। তো রবিবারে সাড়ে পাঁচটা থেকে দশটা পর্যন্ত অনুষ্ঠানটা হয়েছিল। তো সবাই মিলে অনেক হাসি ঠাট্টা উল্লাস, এগুলো কিন্তু অনেক ভালো লাগে সবাই একসাথে আড্ডা দেয়া। বৈশাখ মানে আড্ডা, বৈশাখ মানে আনন্দ, বৈশাখ মানে হচ্ছে সবার মুখে মুখে হাসি। তো এখন আমরা সবাই আবার জড়ো হয়েছে ওদিক থেকে হেঁটে এসে এখন আমরা সবাই ভিতরে যাব। তো তার জন্য আমাদেরকে বলতেছিল চলে আসো, আসেন আসেন। তো শুধু এখানে আমি না, আমার ফ্যামিলির সবাই এখানে আছে। এখানে আমার বাবা মারা আছে, তারপর আমার দুই ভাই, দুই ভাইয়ের বউ আছে, আমার দিদি, তো তারপর আমার বাগ্নেরা আছে, বোনের জামাই আছে বাট দেশে গেছে। তো ও তো অনেক হ্যাপি বাংলাদেশে উদযাপন করতেছে বৈশাখী উৎসব। তো এখন সবাই ভিতরে আসলাম, আসার পর এখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। তো এখানে প্রথমে একটা গান নাচছিল এসো হে বৈশাখ, সেটাতে তো আসলে গান দিলে তো এখানে কপিরাইট আসতে পারে, গানটা আমি দিইনি। এখানে যারা বাচ্চারা আছে ওরা তো বাংলাদেশ সম্পর্কে জানে না, এদেরকে এগুলো চিনিয়ে দেওয়া, শিখিয়ে দেওয়া, সাংস্কৃতিক, তারপর হচ্ছে এখানকার বাংলাদেশের সব কিছু ওদের মধ্যে তুলে ধরা। ওরা নেক্সট জেনারেশন আমাদের, ওরা পরবর্তীতে এগুলো করার জন্য খুবই আগ্রহ থাকবে। তো এদিকে খাবারের জন্য সবাই লাইন করে দাঁড়িয়ে আছে, আর ওদিকে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে। সবাই খাওয়া দাওয়া করবে আর অনুষ্ঠানও উপভোগ করবে আর কি। তো রাত তো বেশি, এদেশের হচ্ছে দিনটা কিন্তু অনেক বড় এখন, কিন্তু রাতটা কিন্তু খুব ছোট। তারপর দিন তো সবাই কাজে যাওয়ার জন্য ছুটাছুটি, যে খাওয়ার পর পরে সবাই কিন্তু বাসায় যাওয়ার জন্য এখানে উঠে পড়ে লেগে যায়, কারণ তারপর দিন কাজ থাকে, বাচ্চাদের স্কুল থাকে। এটা হচ্ছে আমার বাইফু, ওর নাম কৃষবি। তো ওকে ওর মা ভাত খাওয়াচ্ছিল।
ইউটিউবে, ফেসবুকে পেজে যারা আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার আছেন, তাদের সবাইকে আমি আমার অন্তর থেকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। টাটা।